সারাদিনটা কি করছু, কি না করো, এলাই তোমার সাথে আমি শেয়ার করিম। তো তোমরা মোর ভিডিওখান গোটাখানি দেখিতে থাকিবেন, প্লিজ। তো বন্ধুরা, মুই আরো রেডি হয়ে গেছু, মুই যাবার হচ্ছে বাপের বাড়ি।
হ্যাঁ।
তো আজ একখান ভিডিও নিয়ে চলে আসিনু, ব্লগ ভিডিও। তো ফাইনালি মুই তালা টালা নাগাই দিয়া দিনু। তো এলা হামা বের হয়ে গেছি মাই বেটি। তো ওই যে যাওয়া ধরছি, তো তোমার কছো কিছু বকাছু। তো কছো বলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওখান, গোটাখানি ভিডিও। চলে যাচ্ছি, আসি। মোর বেটির রিয়াকশন দেখো, কেন লুকায় আছে। কছে কি, "মা, আয়, আয়, তুই দেখ।" তো হামা তো ভুলি যাই, আজির জিনিস যেটা করি কালি ভুলি যাই, তো তার জন্য আমি ভিডিওটা বানিয়ে রাখেছি যে মোর বেটির মনে থাকে আর মোরও মনে থাকে। তো চলে আসছি, চলে আসছি বাড়ি। বাড়ি এসে মুই মাঞ্জিনু কান্তাই, তো আমি নাচ দিম, দেখিবেন তোমরা পুরা ভিডিওখানি। এই দেখো। রান্ধিম হচ্ছে শাক, তো কি শাক রান্ধিম, তো দেখি চাইলে তোমার ভিডিওখান গোটাখানে দেখেন। আর এদিকে না মুই দিয়ে দিছু কান্তিটা বসায়, কান্তিটা মুই মাঞ্জি নিয়ে আসিনু। আর এ মোর মাটা এদিকে না দিয়ে দিছে মশলালা বাটিয়া, আর কি ভুকিয়া দিয়ে দিছে এঠে। আর এই যে কান্তিটা মুই এলা গরম করিম, এটা মুই মাঞ্জি আননু। আর দাঁড়াও, মুই তোমাক দেখাছু কি শাক রান্ধিম। আর এই দেখো, এটি আছে মাংস। তো কালি কিনা মোর বাবা নিয়ে আসছে হচ্ছে মাংস। এই যে, এই যে মাংস। ওই যে ওইখানে আছে, ওই যে ওই প্লেটে, যা খা। ওই প্লেটে আছে, যা দেখ। দিয়ে দিনু তেল। হ্যাঁ, ওইখানে দেখ মাংস আছে, খা। এগুলো মাংস হোক, তখন খাইস, হ্যাঁ।
ভাতও আছে।
একটা নে খাই, পরে ভাত খাইস, আগে মাংস শাকটা হোক। আর কালিকার এঠে আছে ভুটি শাক, এই দেখো ভুটি ইলা, ইলা হচ্ছে খাসির না ভুটি। তো মোর মা আনদিছে, তো এদিকে রাখ, তো এটা খাবে মোর বেটিটা। আমাকে একটু খাই দিবি? দে। সেই স্বাদ। আমি কি খেলাম বলো তো বন্ধুরা? আর এদিকে আমি এলা দিয়ে দিম মশলা মরচি গিলা পালা পালা। তো এলা দিয়ে দিম। আর এলা মুই এলা ভালো করে ভাজি নিম। নুন আর হলুদ দিয়ে দিম। আর এদিকে না মুই দিয়ে দিনু নুন আর হলুদ। এলা গেলে মুই এলা ভালো করে ভাজি নিম, লাল লাল করিয়া। দেখো।
এদিকে না মোর পেঁয়াজি মরচিলা লাল লাল করে একদম ভাজি নিয়ে আনিসু। এই দেখো, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে মোর। আখাখানো নাগে জাল। আর দেখো, মাংসগুলা দিয়ে দিম এলা এঠে। এলা মাংস হচ্ছে ভাজা মাংস। তো এলা তো মুই দিয়ে দিনু। সাথে মুই আলু নাকে নিছু, আলু দিয়ে দিম। এলা মুই এলা ভালো করে এলা নাড়ি নিম। ওই, এদিকে রাস্তায় যাস না। তুই বাড়ি নিয়ে গেছিস না? চলে ফির। এমন দিন না বাড়িতে। ঠিক আছে, দেখবো, বাড়িতেই আছে, ঘরে আছে।
ডিম খাবো, ডিম খাবো, ডিম, ডিম, ডিম।
কোথায় ডিম?
এই যে ডিম, ডিম। ডিম খাবো, ডিম খাবো, ডিম খাবো, ডিম খাবো, ডিম খাবো। ও, আলু পোড়া হয়ে গেছে।
এখনো হয় নাই বাবা।
হইলো, কখন খাবো?
আর এর থেকে না মুই দিয়ে দিছু মাংস শাকত হচ্ছে জল, এই যে পরিমাণ মতন জল দিয়ে দিছু সিদ্ধ হওয়ার জন্যে। তো এলা সিদ্ধ হবে। আর দিয়া দিম এলা ঢাকা। মোর মাংসখান হয়ে গেছে কষা কষা, এই যে দেখাই পাচ্ছেন, এই দেখো কষা কষা মাংস। আর মোর বেটিক এলা দিয়া দিম খাওয়ার জন্যে। মোর বেটি এলা, ও সোনা, আসো, কষা কষা মাংস খাবি, আসো। এই দেখো আমার মেয়ের জন্য, এটা হচ্ছে মেটে, এটা খাই বলবে কিরকম টেস্টি। নাও তো, এই যে কষা কষা মাংসটা খাই একটু বলো কিরকম টেস্ট। এখন আমার মেয়ে খেয়ে বলবে কিরকম টেস্ট মাংসটা, কিরকম টেস্টি সোনা? আমার মেয়ে খাচ্ছে মাটন কষা।
কিরকম টেস্টি? টেস্টি?
ডগা বেরোচ্ছে।
হ্যাঁ, গরম গরম দে। সেই টেস্টি। আমাদের ঘুন্নি। খা না, মাসি আসছে, তাড়াতাড়ি খা।
আর খেতে পারি না। দাও।
কি? কি বললে? মাংস খাওয়ার পরে কাঁটা নিকলাচ্ছে আমার মেয়ে, খা।
নিকলা। কথা বলিস কেন? টেস্টি, কত টেস্টি হয়েছে।
কেন খাবি না? তোমার জন্য। খা, আর মানে তাহলে তুই খা নিজের মতন।
নুবরা, শুন না, দুই চারটা ফল ছিঁড়ে নিয়ে আয় এখানে।
আমি খাবো এখন কষা কষা মাংস।
আমার, এটা আমার।
ভীষণ টেস্টি হয়েছে। নিজের রান্না কেউ কি বলে খারাপ হয়েছে? ও দি, এটা দিম।
দে।
এলে কি জানো না?
মুই জানো না, তুই দিয়া দে।
একটা, এগুলা ওই ঠেংরির মতো ঠুমালা কইতে আর। ঠেংরি ঠুমালা দেখছি।
কার? কই রে? আমি দেখতে পাচ্ছি না তো।
আর একটা।
একটা হাত ধুইছি খাওয়ার জন্য ভাত, আর একটা হাত দিয়ে কি আর মোবাইল দেখা যায়?
পাইছো একটা ঠেংরি।
চ।
ওটি ঝোল।
দাঁড়া, আমি জলটা নিয়ে নিই তাহলে।
হ্যাঁ, পেন ভিজে গেছে।
কার?
দিদি।
কই?
আরে, হাঁটুটাতে।
আমি একটা আলু নেব।
ওই যে।
আমি কি খাবো এখন?
তুই খা।
ওটাই তো হলো, মুইও জানো না কি এরা মুই নিম।
নে না, তুই নে।
এলে ঠুমা। ওই একটা এটা নিম।
বেটির মতন। কি হবে হবে। দুপুর বন্ধুরা, এই যে মাংস শাক আর হচ্ছে ভাত হচ্ছে খাবো।
ডিজাইন পেন পরে আসছি, ডিজাইন পেন পরে আসছি।
এটা হচ্ছে আলু।
ও মা, বলছি আমি ডিজাইন পেন পরে
তুই যে ভাত খাইস না, আমাদেরকে খাইতে দিস না নাকি? ভাত খা। মাম্পি মাসি, মাম্পি মাসি লাগাচ্ছে।
তাতে খা।
ঘুগনি লাগে, গুড্ডি লাগে, মুড্ডি লাগে, বাল লাগে, বথুয়া লাগে। ভাত খা তাড়াতাড়ি। ওটা তো বলতিস না যে মাম্পি মাসি, আমি সবগুলা ভাতই খাবো আজকে। খালি জিনিস কিনা যার ধান্দা। আর ভাতগুলা তো খাইস না, কি খাই বড় হবি?
বাড়িতে ওরকম।
শরীরটা মোর মতো।
বাড়িতে ওরকম হয়।
ভাত খা চুপচাপ। খা, ভাতগুলা খা।
সবাইকে বলি নাই।
তা আমাকে তো বল।
দে। জাল দে, জাল, জাল, নাহলে হবে না।
দেখি, দেখলাম কত বড় হবে।
বাহ! বাহ! ইয়েস!
আরো দিন।
দাঁড়া, দিলে হলো। হ্যাঁ, ফেলাই দিলি।
দিয়ে দিলি।
এলা দেন না।
তোমা খাবা না?
আমি আর কে খাইতে
একবারে দে না, আলাদা আলাদা করে কেন দে?
জাল দে, জাল দে, জাল দে, জাল দে, নাহলে খুলবে না।
নাহলে কোন হবে?
সোনা, কি পাপড় খালি? এ, একটা খা।
বি।
দেখা আমাকে। দেখা পাপড়গুলা। এই চিকু খাচ্ছে এখন পাপড়।
এটা কি?
ও।
এটা কি?
দে, দে, দে।
কি এটা? বাদ দে, এটা কি? কি এটা?
এ। না, আর।
এটা কি এটা?
ডি।
মুই কিন্তু এলা পাপড় টাপড় খাবো না, হ্যাঁ?
মো তো খাবো না।
নিচে তাহলে।
খা। এই যে পাপড় আমাদের।
এতক্ষণ তেল।
এটা ও।
তো বন্ধুরা, ফাইনালি মুই বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে মুই চড়াইছি ভাত। তো আমি ভাতলা নাড়িম। তো তুমি চলে এসো, দেখছো। এই দেখো। আর এই দেখো, আজি কিনা আলু সিদ্ধ ভাত চড়াই দিছু মুই। তো বাড়ি চলে এসছু, আসি আমি ভাষা, সরি, আলু সিদ্ধ ভাত আজি কিনাও, তো তার জন্য বসাই দিছু ভাত। তো তোমার সাথে মুই কিনা হামার নিয়ে আসলে বাজার, তো কি কি বাজার আনছে এখানে তোমাকে শেয়ার করিম। তো দেখিম এলা মুই বাজার কি কি আনছে। ও, প্রথমে আনছে হচ্ছে, এটা হচ্ছে পালং শাক, ঠিক আছে। তারপরে এই যে নিয়ে আসছে হসমলা মোর বেটির জন্যে, মোর বেটি খাবে। আর নিয়ে আসছে বেগুন, ওই যে চলে যাচ্ছে, লে। দেখিয়া চলে যাচ্ছে খাওয়ার জন্যে, নিন্দ থেকে উঠিয়া চলে এসে খাওয়ার জন্যে। আর তারপরে এই যে এলে বাজার নিয়ে আসছে বাঁধাকপি, গাজর, আর আনছে সিমা, আর এই যে ওলকপি নিয়ে আসছে, তো গাজর নিয়ে আসছে। তো এগুলাই বাজার আনছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি রান্না করবো এখন, তোমরা ভিডিওটা গোটাটাই সম্পূর্ণটাই দেখতে থাকো। না বন্ধুরা, এই যে মুই বেগুন কাটি নিছু, এই যে আজি হবে বেগুন, একটা পেঁয়াজি নাখাই নিছু আর লঙ্কা। আর এই যে বেগুনলা এলা মুই ভাজি নিম। দিয়ে দিছু তেল, তো মুই কি ভাজিম, তো তোমরা দেখিবেন ভিডিওখান কি ভাজিছ। আর এই দেখো, এলা হচ্ছে পাপড়, এলা নাকি বলে আমের পাপড়, তো এলা মুই এলা ভাজিম। দেখো, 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 কত সুন্দর হচ্ছে পাপড়লা, দেখিতে কত সুন্দর লাগেছে। মোর একখান পাপড় তো হয়ে গেলেক। তেনা মুই নিয়ে নিম নামায়। এই দেখো আমার পাপড়। আর এদিকে আমি আরখান ভাজি নিম। ওরে বাবা, কি গরম। তো আরখান পাপড় মোর হয়ে গেছে, দেখাই পাচ্ছেন। আর আরখান দিয়ে দিম। নিয়ে নিম নামায়। যে মোর পাপড় ভাজা একদম কমপ্লিট। এলা মুই ভাজিম হচ্ছে বেগুন। আর এর থেকে না দিয়ে দিছি মুই নুন আর হলুদ, এলা ভালো করে ভাজি নিই। আর এই যে সাথে নিয়ে নিল সিমা, তো কয়টা সিমাও দিয়ে দিম, তো ভাজা হয়ে যাবে।
তো এলা মুই ভালো করে এলা ভাজি নিয়ে নিম। আর এত্তি মোর বেগুন আর সিম একদম ভাজা কমপ্লিটের দিকে, আর কোনেকে হবে। বেগুন তো একদম সিদ্ধ হয়ে গেছে মোর।
আর এদিকে না মুই হচ্ছে বেগুন ভাজা মোর কমপ্লিটের দিকে হয়ে গেছে। আর তারপরে এদিকে না মুই ভর্তা করিম হচ্ছে আলু, তার জন্য মুই মরচি আর পেঁয়াজি ভাজি নিছু, আর লবণ দিয়ে দিছু, আর মুই এলা ভালো করে এলা বাটি বাটি ভুকি ভুকি ভালো করে নিয়ে নিম,
ভালো করে বাটিম।
তো তোমার গোটা ভিডিওখান দেখতে থাকবেন বন্ধুরা। তো মুই তোমার সাথে এটাই শেয়ার করি, মুই সারাদিনটা কি করছু কি না করু। আর দেখো মোর আলু ভর্তা, আমি কিন্তু ভর্তা বানাতে খুব ভালোবাসু, তার জন্য ভর্তা ভর্তায় আমার ভর্তায় খাই প্রায় ভর্তা ভালো না বাসিলেও ভালোবাসি লাগবে।
তো এলা মুই ভর্তা করি তোমার সাথে দেখা করতে কেন।
আর এদিকে না মুই আতিকার ভাত শাক নিয়ে চলে এসছু, আলু ভর্তা, বেগুন ভাজা, সিমা ভাজা আর পাপড় ভাজা। তো এলা হচ্ছে মুই খাম। তো তোমার গোটা ভিডিওখানে দেখো বন্ধুরা, বাই বাই, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।